বগুড়ায় একটি জলাশয় থেকে ছয়টি হ্যান্ড গ্রেনেড উদ্ধার। বগুড়ায় একটি ডোবা থেকে ছয়টি হ্যান্ড গ্রেনেড উদ্ধার করেছে পুলিশ। বিশেষ প্রতিনিধি শ্যামল সরকারের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত দেখুন। রবিবার সতেরো আগস্ট দুপুরে পৌরসভার পনেরো নং ওয়ার্ডের ছোট কুমিরা মার্কাজ মসজিদ সংলগ্ন একটি ডোবা থেকে গ্রেনেডগুলো উদ্ধার করা হয়েছে। প্রত্যক্ষদর্শী স্থানীয় যুবক রাসিব হাসান জানান, তিনি মাছ ধরতে গিয়ে ডোবার পানি সেচের পর নিচে নামে। এ সময় হাতে লোহার বলের মতো কিছু অনুভব করে। কৌতূহলবশত তা তুলে দেখেন হ্যান্ড গ্রেনেড। এরপর আরো তিনটি গ্রেনেড খুঁজে পান তিনি। বিষয়টি নিশ্চিত হয়ে দ্রুত পুলিশকে খবর দেন তিনি। খবর পেয়ে বগুড়া সদর থানার এসআই সামিনুল ইসলামের নেতৃত্বে পুলিশের একটি টিম ঘটনাস্থলে পৌঁছে প্রথমে চারটি গ্রেনেড উদ্ধার করে, পরে ডোবার ভিতরে থাকা আরো দুটি গ্রেনেড পাওয়া যায়। মোট ছয়টি গ্রেনেড উদ্ধার হয়েছে বলে নিশ্চিত করেছে পুলিশ। প্রাথমিকভাবে গ্রেনেডগুলোকে পানি ভর্তি বালতিতে রাখা হয়। বগুড়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাসান বাশির বলেন, উদ্ধার হওয়া গ্রেনেড সম্পর্কে বোমা নিষ্ক্রিয়করণ ইউনিটকে জানানো হয়েছে। এগুলো কতদিনের পুরনো, কোথা থেকে এসেছে বা এখনো ব্যবহার উপযোগী কিনা তা বিশেষজ্ঞদের পরীক্ষা ছাড়া বলা সম্ভব নয়। ঘটনাটি গভীরভাবে তদন্ত করা হচ্ছে। এ বিষয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, বগুড়া সেনানিবাসের বোম ডিসপোজাল ইউনিটের একটি বিশেষজ্ঞ দল ঘটনাস্থলে পৌঁছাবে। তারা গ্রেনেডগুলোর নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি সেগুলোর ধরন ও ব্যবহারযোগ্যতা সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবেন। স্থানীয়রা জানান, এ ধরনের ঘটনায় এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়েছে। তবে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছানোয় সাধারণ মানুষ কিছুটা স্বস্তি ফিরে পেয়েছেন। তারা গ্রেনেডগুলো নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি সেগুলোর ধরন ও ব্যবহারযোগ্যতা সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবেন। স্থানীয়রা জানান, এ ধরনের ঘটনায় এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়েছে। তবে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছানোয় সাধারণ মানুষ কিছুটা স্বস্তি ফিরে পেয়েছেন।